হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বর্ণ ব্যবস্থা সম্পর্কে। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে তারা উপরে দুটি নম্বর দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকের আলোচনার বিষয় শুরু করছি। দেখো, বর্ণ ব্যবস্থা। আমরা এই যে এই যুগের যে বর্ণ ব্যবস্থাটা রয়েছে সেটা কিন্তু বলা যায় যে মৌর্য যুগের যে বর্ণ ব্যবস্থা সেটা কিন্তু কৌটিল্যের মতে আর কি আগে যেমন বর্ণ ব্যবস্থা ছিল, অর্থাৎ পূর্বের মতো এখনও কিন্তু সেম। অর্থাৎ আগে বৈদিক যুগে কি হয়েছিল, যখন আর্যরা ভারতে এসে সব ভারতের সপ্তসিন্ধু অঞ্চলে এসে তাদের যে বসতির বিস্তার করেছিল, তখন তাদের হচ্ছে গায়ের রঙের ভিত্তিতে দুটি বর্ণে তারা কিন্তু বিভক্ত ছিল। একটি হচ্ছে গৌর বর্ণের এবং একটি হচ্ছে কৃষ্ণ বর্ণের। তো পরবর্তী পরবর্তীতে দেখা গিয়েছিল যে এই যে গৌর বর্ণের আর্যরা কিন্তু কৃষ্ণ বর্ণের আর্যদের থেকে নিজেদেরকে হচ্ছে পৃথক রাখার একটা প্রয়োজন মনে করেছিল এবং পরবর্তীতে কিন্তু পেশার ভিত্তিতে চারটি বর্ণের উদ্ভব ঘটেছিল: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং হচ্ছে শূদ্র। তো বলা হয়েছে যে এই আগের মতো কিন্তু মৌর্য যুগেও কিন্তু এই চারটি বর্ণের বর্ণের কিন্তু উদ্ভব কিন্তু রয়েছিল। সেই চারটি বর্ণ হচ্ছে যে ব্রাহ্মণ ছিল, ক্ষত্রিয়, বৈশ্য এবং হচ্ছে শূদ্র। তো আমরা যেমন ঋগ্বেদের দশম মণ্ডলের যে পুরুষ সূত্র থেকে জানা গিয়েছিল যে এই ব্রহ্মার মুখমণ্ডল থেকে হচ্ছে এই ব্রাহ্মণের উৎপত্তি হয়েছিল, বাহুদয় থেকে হচ্ছে ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছিল, চরণ যুগল থেকে হচ্ছে বৈশ্যের উৎপত্তি হয়েছিল এবং সর্বশেষ বর্ণ হচ্ছে সরি ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি হয়েছিল, বাহুদয় থেকে ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছিল, উরুদেশ থেকে হচ্ছে বৈশ্যের উৎপত্তি হয়েছিল এবং যে সর্বশেষ বর্ণ শূদ্র, চরণ যুগল বা পদযুগল থেকে কিন্তু এই শূদ্রের উৎপত্তি হয়েছিল। ঠিক আছে, তো এগুলা আমরা যে ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূত্র থেকে কিন্তু জানতে জানতে পেরেছিলাম। এবার বলবো যে এদের কাজ কি ছিল। এদের তো বর পেশাগত ভিত্তিতে তো বর্ণের উদ্ভব হয়েছিল, কিন্তু এদের কাজ কাজ কি ছিল? দেখো, ব্রাহ্মণের কাজ ছিল হচ্ছে পূজা অর্চনা, যাগযজ্ঞ এবং হচ্ছে বিদ্যাচর্চা করা কিন্তু এই ব্রাহ্মণের কাজ ছিল। ক্ষত্রিয়র কাজ ছিল হচ্ছে দেশ শাসন এবং দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল হচ্ছে যে ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, পশুপালন করা কিন্তু এই বৈশ্যদের কাজ ছিল। এবং সর্বশেষ বর্ণ ছিল হচ্ছে শূদ্র। এদের কাজ কি ছিল? এই যে ওপরের তিন বর্ণ, অর্থাৎ এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এই তিন বর্ণের সেবা করা কিন্তু এই শূদ্রদের কিন্তু কাজ ছিল। তো বলা যায় যে এই মৌর্য যুগে কিন্তু পরবর্তীতে যে মানে এদের এই বর্ণগুলির কিন্তু একটা যে চতুরাশ্রম প্রথার বলা যায় যে সেখানে প্রচলিত ছিল। এছাড়াও বলা যায় যে এই বর্ণগুলির বাইরেও কিছু কিছু বর্ণের কিন্তু উদ্ভব হতে দেখা গিয়েছিল এবং বৈশ্যরা কিন্তু আর্থিক দিক থেকে আর কি বেশ সমৃদ্ধ ছিল এবং বিভিন্নভাবে কিন্তু এদের যে কাজকর্মের কথা কিন্তু বলা যেতে পারে। তো এটা সম্পর্কেই কিন্তু যে বলা হয়েছে এদের কাজকর্ম কি ছিল। এবং পরবর্তীতে দেখা যায় যে শূদ্রদের অবস্থা কিন্তু আরও যে শূদ্রদের একটা যে তারা আর্থিক দিক থেকে একটা অবস্থান পেলেও সামাজিক দিক থেকে কিন্তু তেমন কোনো একটা অবস্থান কিন্তু পায় না। তো এইটাই ছিল যে মৌর্য যুগের বর্ণ ব্যবস্থা কি ছিল। আমি বিষয়টি আরেকবার রিপিট করে দিচ্ছি যে মৌর্য যুগেও কিন্তু আগের মতোই চারটি বর্ণেরই কিন্তু মানে চারটি বর্ণই ছিল কৌটিল্যের মতে, সেটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তো এই ব্রাহ্মণ ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূত্র থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি, বাহুদয় থেকে ক্ষত্রিয়ের উৎপত্তি, উরুদেশ থেকে বৈশ্যের উৎপত্তি এবং চরণযুগল বা পদযুগল থেকে কিন্তু শূদ্রের উৎপত্তি। এবং এই ব্রাহ্মণদের কাজ ছিল হচ্ছে যে পূজা অর্চনা করা এবং হচ্ছে বিদ্যাচর্চা করা, যাগযজ্ঞ করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন, দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, পশুপালন এবং শূদ্রদের কাজ ছিল এই তিন বর্ণের হচ্ছে সেবা যত্ন করা। তো এটাই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.